আমরা দেখেছি যে ৭১-এর মুক্তিযুদ্ধের পরবর্তী যে সংবিধানটি রচিত হয়েছিল, সেই সংবিধানটি মূলত হচ্ছে আওয়ামী সংবিধান। ৭২-এর সংবিধানের মধ্য দিয়েই আমাদের এই ফেসিবাদ কাঠামো সবসময় হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে, সংঘবদ্ধ হয়েছে এবং সেটির প্রসারণ এবং বৃদ্ধি ঘটেছে।
আমাদের অনেক ছাত্ররাও সংবিধান বাতিল করে দিতে চায়। এটা হঠাৎ সব বাতিল করে দিলে পরে তো মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়, স্বাধীনতাকে অস্বীকার করা হয়।
পৃথিবীর অধিকাংশ দেশ তাদের প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে দেশের সংবিধানকে বাতিল করে নতুন করে সংবিধানকে যুগোপযোগীভাবে সাজিয়েছে। বাংলাদেশের বেলাতেই যেন ভিন্ন চিত্র দেখা যায়। গেল শেখ হাসিনার শাসনামলে বেশ কয়েকবার সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদ পরিবর্তন করা হয়েছে। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে এমন বিষয়বস্তু নতুন করে যোগ করা হয়। সংবিধানের ডিজিটাল নিরাপত্তা আইন ২০১৮ সহ আরও বেশ কিছু আইন ছিল বাংলাদেশি জনগণের বিপক্ষে। পৃথিবীর উন্নত দেশগুলোতে সংবিধান পরিবর্তন দেশের জনমতে গুরুত্ব দেওয়া হলেও বাংলাদেশে এরকম কোনো ব্যবস্থা নেই। সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সংবিধানকে পুরোপুরি বাতিল করে নতুন করে লেখার কথা আহ্বান করা হলেও এই বিষয়ে সবার প্রথমে বিরোধিতা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. বিএনপির অন্যতম জ্যেষ্ঠ নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, সংবিধান বাতিল করলে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে অস্বীকার করা হবে।
আমাদের অনেক ছাত্ররাও সংবিধান বাতিল করে দিতে চায়। এটা হঠাৎ সব বাতিল করে দিলে পরে তো মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়, স্বাধীনতাকে অস্বীকার করা হয়।
সংশোধন বা সংযোজন করা যেতে পারে। দেশের সংবিধান বাতিল করা হলে ৭১-এর স্বাধীনতা যুদ্ধকে অস্বীকার করা হবে। তবে এই সংবিধানের যে অনুচ্ছেদ নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হয় তা হল ৭০তম অনুচ্ছেদ। আর এই অনুচ্ছেদকে কেন্দ্র করে গড়ে উঠেছে ব্যাপক সমস্যা। অনেকের মতে রাজনৈতিক দলগুলোকে স্বৈরাচারী করার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করে এই অনুচ্ছেদ। সংবিধান প্রণয়নের সময় থেকেই চলছে এই বিতর্ক। তাই এই অনুচ্ছেদের সংস্কার অথবা বাদ দেওয়ার ব্যাপারে একটি জাতীয় ঐক্যমত গড়ে ওঠার ব্যাপক প্রয়োজনীয়তা রয়েছে। সংবিধানের ৭০তম অনুচ্ছেদে বলা আছে, জাতীয় নির্বাচনে কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হলে তিনি যদি নির্বাচিত দল হতে কোনো কারণে পদত্যাগ করেন বা সংসদে কোনো বিল পাশ করার ক্ষেত্রে দলের বিপক্ষে ভোট প্রদান করেন, তাহলে সংসদে তার আসন শূন্য হবে। আর এই কারণে পরবর্তী কোনো নির্বাচনে সংসদ সদস্য হতে পারবেন না। এমন বিতর্কিত অনুচ্ছেদের জন্য কোনো সংসদ সদস্য তার দলের বিরুদ্ধে কোনো কথা বলতে পারেন না। বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সেখানে মত প্রকাশের স্বাধীনতা সকলের রয়েছে। আর এই অনুচ্ছেদের জন্য দলের ভুল কার্যক্রমের পরেও দলের বিরুদ্ধে যাওয়ার সাহস থাকে না কারো। এ ব্যাপারে দেশের প্রধান আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, অনুচ্ছেদ ৭০-এর কারণে সংসদ সদস্যরা স্বাধীন মত প্রকাশ করতে পারেন না এবং রাষ্ট্রের তিনটি অঙ্গই আইনসভা, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ এক ব্যক্তির হাতে চলে গেছে, যিনি সরকার প্রধান হিসেবে থাকেন।
অপরদিকে বাংলাদেশ সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ কামাল হোসেন বলেন, ৭২-এর সংবিধান নতুন করে ঠিক করার কিছু নেই। তিনি আরও উল্লেখ করে বলেন, জন আকাঙ্ক্ষা অনুযায়ী সংবিধান সংশোধন করা যেতে পারে। ৭২-এর সংবিধানকে বাতিল করার ব্যাপারে অনাকাঙ্ক্ষিত বক্তব্য না দেওয়ার আহ্বান জানান তিনি। ডক্টর কামাল হোসেন শেখ মুজিব সরকারের আইনমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন।